আমি ওনার সঙ্গে ছিলাম, যে জরিমানা খাটছি, মামলা হয়েছে, মনে আছে, বাসায় হামলা হয়েছে, থাকতে পারে নাই। 3 দিন আমার অসুস্থ বন্ধু বাবা মারা গেছে লাস্ট 3 দিন। তারপর পাশের ফ্ল্যাট থেকে কেউ আইসা মনে হয় সেকেন্ড ডে তারা কিছু খাওয়া দাওয়া দিচ্ছিল, এরকম ঘটনা ঘটছে আমার সাথে। এগুলো তো সবই আসলে শুনে তো
এবার ওইদিকে নেন, ওইদিকে নেন, ওইখান থেকে ওইদিকে নেন।
ওই হ্যালো ভিডিও
ভিডিও তো আপনার
যেটা আমাদের যে এখন এটা কি কারণে করলেন, কেন করলেন?
একজন বললেই তো হয়।
হয় একজনই।
আপনি বলেন, আপনি বলেন না, আমরা পলিটিক্যাল অ্যাঙ্গেলে যাইবো, আপনি নন
না না, তুমি বলো। আমি বলে দেবো।
পরিস্থিতি নিয়ে।
এই প্রশ্নের উত্তরে বলার আগে আপনি যে প্রশ্নটা করেছেন সেটার সত্যতা নিয়ে আমার একটু সন্দেহ আছে, কারণ কয়েকদিন মানে কিছুদিনের ইন্ডাস্ট্রি স্থগিত হয়নি, ইন্ডাস্ট্রি স্থগিত হয়েছে অনেক বছর ধরে।
হ্যাঁ, সেটা তো আছেই। গত 16 বছরই ইন্ডাস্ট্রি পুরো স্থগিত, সেই বিষয়ে।
সেটা সেইভাবে সেই প্রশ্ন করলে সেই প্রশ্ন উত্তর দেওয়া যায়, যদি বলেন যে 4-5 দিন যাবত স্থগিত হয়েছে, সেই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না।
না না, 4-5 দিন না।
তাহলে তো ওটা ভুল ছিল।
হ্যাঁ, তো এখন যেটা কথা সেটা হচ্ছে যে আমি চলচ্চিত্রে আসি 1995-96 সালের দিকে। তখন আমাদের দেশে বছরে 104টা থেকে 112টা ছবি মুক্তি পেত। সিনেমা হলের সংখ্যা পজিশন অপোজিশন মিলিয়ে হাজার খানেকের উপরে ছিল। ইভেন 2006 সালে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার যখন বিদায় নেয়, তার তখনও সিনেমা হলের সংখ্যা প্রায় 800-র উপরে ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা বিগত দিনগুলোতে পরিলক্ষিত করলাম যে যাদেরকে এই ইন্ডাস্ট্রি চলচ্চিত্র বান্ধব সরকার, চলচ্চিত্র প্রিয় সরকার, চলচ্চিত্রের উন্নয়নের সরকার বলে উপাধি দিয়েছিল, সেই সরকারের আমলে বর্তমানে মানে সে সরকার থাকা অবস্থায় বা উনি ছেড়ে এই সরকার এই পদত্যাগ করে পালিয়ে যাওয়ার মুহূর্ত পর্যন্ত আমার দেশের সিনেমা হলের সংখ্যা দাঁড়িয়েছিল রেগুলার চলা সিনেমা হল 30 থেকে 35টা, অকেশনালি মানে ফেস্টিভ্যালে বা যেমন ঈদ বা আপনার পয়লা বৈশাখ বা এরকম ফেস্টিভ্যালগুলোতে শতেকখানি বা শতেকখানি 100 কিছু অধিক খোকন ভাই বললেন, সিনেমা হল চালু থাকে। আলটিমেট রেজাল্টটা হলো এরকম যে আমাদের সময় যখন আমরা চলচ্চিত্রে আসি তখন একটা সিনেমা বানাতে 40-50 লক্ষ টাকা বা 60 লক্ষ টাকা হলে তাকে বিগ বাজেটের সিনেমা বলা হতো। কখনো কখনো 80, 70, 80 হলে তো এটা তো হ্যাবক হয়ে যেত, আলাপ আলোচনা পড়ে যেত। কিন্তু আধুনিকায়ন হওয়ার সাথে সাথে চলচ্চিত্র নির্মাণ আধুনিকায়ন হওয়ার সাথে সাথে চলচ্চিত্রের ব্যয় প্রচন্ড বেড়ে গেছে। এখন একটা ভালো সিনেমা করতে হলে 2 কোটি টাকা নিচে চিন্তা করা যায় না। এটা বেশ কিছুদিন যাবত, ধরেন এটা 14-15 থেকে চালু হয়ে গেছে। তো এই টাকাটা উঠানোর জন্য 50টা হল বা 35টা হল সাফিসিয়েন্ট না। কারণ ধরেন একটা সময় যখন 800 বা 1000 হল ছিল তখন কিন্তু এমনও সিনেমা হল ছিল যে একটা ছবি 3 লাখ টাকাও নিত। 1 লাখ টাকা দামের হল ছিল প্রচুর, কিন্তু এখন 1 লাখ টাকা দামের হল 7টাও নাই মনে হয়। বাকি যেগুলো আছে ছবি চালায় পয়সা দিবে। প্রডিউসারদের এখানে লগ্নি করাটাই তাদের অর্থ একটা হুমকির মুখে পড়ে যেত। তাদের যে লগ্নিকৃত অর্থটা বানানোর সময় হুমকির মুখে পড়তো, কারণ আপনি যত ভালো কন্টেন্টই বানান সেটা বিক্রি করার জায়গা ছিল না। এটা আমাদের এই বিগত তথাকথিত সোকল্ড চলচ্চিত্র বান্ধব সরকারের চলচ্চিত্র উন্নয়নের কর্মকাণ্ডের কারণে আমরা এই বসে দাঁড়িয়েছি। তো যেহেতু এটা অনেক দিন ধরে এই ঘটনা ঘটতে ঘটতে আজকে আমরা এখানে এসেছি, তো সেটা ঠিক করতেও তো কিছুটা সময় লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো যে প্রডিউসাররা যারা লগ্নিকারক, অর্থলগ্নিকারক, তারা যে তাদের বিশ্বাসটা হারিয়ে ফেলেছেন চলচ্চিত্রের কাছ চলচ্চিত্র থেকে, সে বিশ্বাসটা স্থাপন করতে হবে, সে বিশ্বাসটা ফিরিয়ে আনতে হবে। কেমন? যে আমাকে এমন কিছু চলচ্চিত্র নির্মাণ করতে হবে এবং চলচ্চিত্র প্রদর্শনের জায়গাগুলোকে এমন জায়গায় নিতে হবে, এমন আপগ্রেড করতে হবে যাতে করে সেইখানে মানুষজন যায় ছবি দেখার জন্য, চলচ্চিত্রের ব্যবসাটা ভালো হয়, সেগুলো আগে দেখতে হবে। তো সেগুলো এখন যে অবস্থা আমাদের চলচ্চিত্রে ব্যক্তিগত পর্যায় থেকে, মানে পাবলিক সেক্টর থেকে সেটা করা সম্ভব হবে না। সেটা সরকারকে উদ্যোগ নিতে হবে। বিভিন্ন ইন্টারভিউতে বলেছি যে এখন সরকারিভাবে উদ্যোগ না নিলে এই সেক্টরের উন্নতি ঘটানো কঠিন। এই কারণে কঠিন, কারণ একজন দুজন প্রযোজক মিলে এই সেক্টরের উন্নতি ঘটানো যাবে না। তো সরকারকে যেটা করতে হবে সেটা হচ্ছে অন্ততপক্ষে আমাদের 64টা জেলায় 128টা সিনেমা হল, মানে দুইটা করে সিনেমা হলও যদি করা হয় তাহলে 128টা সিনেমা হল হবে। বাকি আমাদের হয়তো 50-60টা যেটা আছে সেগুলোকে একটু আধুনিক করতে হবে। প্লাস পাশাপাশি আমাদের যে কটা সিনেপ্লেক্স আছে সেগুলো ঠিকই আছে। তো এরকম 200-র মতো যদি হল আমরা রেগুলার পেয়ে যাই,
আসতেছি, আসতেছি, বারবার ফোন দিয়েছিল, আসতেছি।
যেখানে মানুষ যাবে, ছবি দেখবে এবং চলচ্চিত্রের দর্শকরা আবার আগের মতো সিনেমা হলে আসা শুরু করবে, যাতে করে আমার যে লগ্নিকৃত টাকাটা আমরা ফেরত পাই।
হ্যাঁ, আসতেছি আসতেছি।
পাশাপাশি এখন আপনারা খেয়াল করবেন মডার্ন যে বিজনেস সিস্টেম, ফিল্ম এখানে শুধু মানে সিনেমা হলে প্রদর্শনের উপর নির্ভর করে চলচ্চিত্র নির্মাণ হচ্ছে না। এখানে অনেক কর্পোরেট হাউসের স্পন্সর আছে, ডিজিটাল রাইটস আছে, টেলিভিশন রাইটস আছে। এগুলাকেও আমাদের বিশেষভাবে রপ্ত করে এগুলার দিকে মনোনিবেশ করতে হবে, যাতে করে আমি শুধু সিনেমা হল নির্ভর হয়ে একটি চলচ্চিত্র না বানাই, আমার যে অন্যান্য রাইটস থেকে যাতে আমি কিছু অর্থ লাভ করতে পারি অনলাইন থেকে। তো সব কিছু মিলিয়ে একটা এক্সপার্ট টিম, একটা এক্সপার্ট বডি গঠন করা দরকার, যারা সুন্দর দিক নির্দেশনা দিয়ে বা সুন্দর সুন্দর আইডিয়া তৈরি করে আমাদের চলচ্চিত্রটাকে আগে বাড়িয়ে নিতে পারবে। আর আমাদের চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটিটা গঠন হওয়ার পেছনে সেটাও একটা অন্যতম কারণ। চলচ্চিত্রের স্বার্থ তখনই সংরক্ষণ করা সম্ভব হবে যখন চলচ্চিত্র তার নিজ মহিমায় মহিমান্বিত হবে, যখন চলচ্চিত্র তার নিজ গতিতে চলবে। তো সেই উদ্দেশ্যকে সামনে রেখে এবং চলচ্চিত্রের যে সঠিক দাবি দেওয়া, যে ন্যায্য দাবি দেওয়াগুলো, সেগুলো আদায় করার লক্ষ্যেই আমাদের এই কমিটির আত্মপ্রকাশ। এবং যদি আমরা সকলের সহযোগিতা পাই, পাশাপাশি সরকার যদি আমাদেরকে সহযোগিতা করেন এবং আমাদের পরামর্শগুলো শোনেন, তাহলে হয়তো আমরা চেষ্টা করতে পারবো সেই পথে এগিয়ে যেতে।
ভাই, আজকে যে মিটিংটা করলেন এটা কি বিষয় নিয়ে ছিল? আর আরেকটা বিষয় হচ্ছে সব জায়গায় পরিবর্তন আছে, সংস্কার হচ্ছে, আপনাদের শিল্পী সমিতিতে কোনো সংস্কার আছে কিনা?
এখানে যেটা হচ্ছে, আজকে এটা কোনো মিটিং ছিল না, জাস্ট ফর্মালি আমরা গেট টুগেদার একটু দুপুরবেলা একসাথে খাওয়া দাওয়া করেছি। পাশাপাশি ভার্বালি আমরা মানে উইদাউট মিটিং, আনঅফিসিয়াল মিটিং এর মতোই হয়েছে, যেটা আমরা আমাদের এই কমিটি গঠনের ব্যাপারে এখানে কাকে কাকে রাখা যাবে বা কি কি ধরনের লোক রাখা যাবে, চলচ্চিত্র উন্নয়নে কে কে ভালো ভূমিকা রাখতে পারবে, প্লাস কাদের শরীরে দাগ বা গন্ধ নাই, সেই সমস্ত লোকদেরকে রেখেই আমরা একটা কমিটি করবো। এই ব্যাপারে আমরা আলোচনা, নিজেদের মধ্যে আলোচনা করেছি, এটা অফিসিয়াল কোনো আলোচনা না। আর সংস্কারের কথা যেটা বলছেন যে হ্যাঁ, সংস্কার তো সব জায়গায় শুরু হয়েছে, তো অনেক দিনের ময়লা তো ভাই সাফ করতে কিছুটা সময় লাগতেছে। সবকিছুই সংস্কার যেহেতু হচ্ছে, আমাদেরটাও হবে। শিল্পী সমিতির যদি সংস্কারের প্রয়োজন হয়, শিল্পী সমিতি হচ্ছে তো এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। এখানে 2 বছর মেয়াদে নির্বাচনের পরে একটি কমিটি গঠন করা হয়, আবার 2 বছর মেয়াদে সেই কমিটি আপনি বিলুপ্ত বা পরবর্তী কমিটি আসা পর্যন্ত সেই কমিটি বহাল থাকে, পরবর্তী কমিটি আসলে বর্তমান কমিটি বিলুপ্ত হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি ইচ্ছা করলেই কাউকে এখান থেকে বরখাস্ত করতে পারবো না, আর কাউকে এখান থেকে বাধ্যতামূলকভাবে অবসর দিতে পারবো না, যেহেতু এটা মন্ত্রণালয় নিবন্ধিত, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। যদি কেউ নিজেকে অযোগ্য মনে করে বা অপারগ মনে করে বা অন্য কোনো দিক থেকে অন্য কোনো কিছু মনে করে যদি সরে যায়, সেই ক্ষেত্রে হয়তো শিল্পী সমিতি যারা অন্যান্যরা আছেন সেখানে তারা মিটিং করে ওই জায়গায় অন্য কাউকে কোঅপ্ট করতে পারবেন, অথবা তারা যদি মনে করেন যে না, বেশিরভাগ সদস্যই নাই বা অকার্যকর হয়ে গেছে বা অনুপস্থিত থাকছেন, সেই ক্ষেত্রে তারা যদি মিটিং করেন যে না তাহলে আবার নতুন নির্বাচনের মাধ্যমে আমরা নতুন প্রতিনিধি নির্বাচন করবো, সেটা তারা পারবেন। কারণ কি, শিল্পী সমিতির গঠনতন্ত্রে আছে যে শিল্পী সমিতির কার্যকরী পরিষদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। সেই ক্ষেত্রে যদি প্রেসিডেন্ট না থাকে, ভাইস প্রেসিডেন্ট থাকবেন, তিনি প্রিসাইড করবেন, সেক্রেটারি না থাকলে এজিএস আছেন, তিনি সঞ্চালনা করবেন, বাকি যে সদস্যগুলো থাকবেন। এখানে আরেকটা জিনিস বলে দিই, আমাদের গঠনতন্ত্রে এটাও আছে যে 7 জন উপস্থিত থাকলে আমাদের কোরাম পূর্ণ হয় শিল্পী সমিতি। তো 7-8 জন যদি বসে এরকম কোনো সিদ্ধান্ত নেয় তাহলে তারা এটা করতে হবে। এটা শিল্পী সমিতির ক্ষেত্রে বললাম, আর বাকি সমিতিগুলো আমি বলতে পারি না, এটা তাদের ব্যাপার।
আচ্ছা, যেমন যেটা বলছেন শিল্পী সমিতি আর সংগঠন, আসলে নেতৃত্বটা যখন যদি কোনো শিল্পী ভুক্তভোগী হয় তাহলে নেতৃত্বটা কে দিবে, শিল্পী সমিতি না আপনাদের সংগঠন?
শিল্পীদের যে কোনো সমস্যা দেখার ব্যাপার শিল্পীদের, আর আমাদের সংগঠনটা শিল্পী সমিতিকে নিয়ে না, আমাদের যে সংগঠনটা সেটা সার্বিক চলচ্চিত্র সংশ্লিষ্ট সবাইকে নিয়ে।
আচ্ছা, কিছু শিল্পী আছে যেমন বিগত যারা ছিল, বর্তমানেও যারা আছে, অনেক যারা হিরো 2, 4, 5টা সিনেমা করছে তাদেরকে এখন পর্যন্ত সদস্য পদ দেওয়া হয়নি, ওই সমস্ত বিষয় নিয়ে কি পরিকল্পনা আছে কিনা আপনাদের সংগঠন?
2, 4, 5টা সিনেমা আপনি এমনভাবে বললেন যথাযথ আমার কাছে ইনসাল্টিং মনে হলো। 2, 4, 5টা সিনেমা করলেই সে শিল্পী সমিতির মেম্বার হবে। আমাদের একটা গঠনতন্ত্রের নিয়ম আছে তো 10টা ছবি করতে হবে উল্লেখযোগ্য চরিত্রে, এবং সে পেশাদার শিল্পী হইতে হবে, তার রেমুনারেশন লেখা থাকতে হবে তার কন্ট্রাক্ট ফর্মে, তার সাথে তার কন্ট্রাক্ট ফর্ম থাকতে হবে, এবং সেখানে আমি দেখবো যে সে কন্ট্রাক্ট ফর্মে তার রেমুনারেশন কত, আসলে সে রেমুনারেশন পাইছে কিনা, কারণ কি সে পেশাগত শিল্পী কিনা, প্রফেশনাল শিল্পী কিনা। সে আপনি একজন একটা ব্যাংকের এমডি, আপনি 3টা ছবিতে 10টা ছবিতে অভিনয় করে বলে আমি শিল্পী সমিতির মেম্বার, এটা আমার সংবিধানে নাই। আমার সংবিধানে শিল্পীকে পেশাগত শুধুই শিল্পী হইতে হবে, পেশাগত শিল্পী।
কিছু শিল্পী আছে ওনারা আগের মানে বৈষম্যের শিকার, ওনারা বিএনপি পন্থী ছিল বলে ওনাদেরকে কাজ কামে নিত না, কাজ কাম পাইতো না, এই সমস্ত বিষয় নিয়ে কি মানে
এরকম অনেক অভিযোগ আমি শুনেছি, অনেকেরই শুনেছি, অনেকেই বলেছে। ইভেন আমার ক্ষেত্রেও যে ঘটনা তাও সঠিক না, কিছু কিছু ক্ষেত্রে ঘটেছে। এইগুলোর ব্যাপারে নিন্দা জানাচ্ছি আমি, প্রচন্ড পরিমাণে নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি, যাতে এই ধরনের একজন প্রতিভাকে আপনি আপনার সংগঠন করার কারণে, দল করার কারণে একটা প্রতিভাকে তো আপনি নিষিদ্ধ করতে পারেন না। তো যেহেতু যারা নিষিদ্ধ করেছে তারা কি সেন্সে করেছে, করে তাদের লাভ কি হয়েছে, আজকে চলচ্চিত্র কি সেই কারণে এই অবস্থায় এসেছে কিনা, সেটা আপনাদেরও বিবেচনা করার ব্যাপার, আপনারাও বিচার করতে পারবেন সেটা।
ভাইয়া, যদি একটু একটা জিনিস জানতে চাই, গত কয়েক বছর ১৬ বছর যে ময়লা বা যেটি আপনি বলেছেন, এটি পরিষ্কার করতে আসলে কতদিন সময় লাগতে পারে? আর আপনারা নতুন করে কোনো পরিকল্পনা করছেন কিনা যে কিভাবে ঢেলে সাজাবেন? দেখেন, ভিন্ন মতাদর্শের হওয়ার কারণে সিনেমাতে সাইন করানো হয়েছে, কিন্তু পরবর্তীতে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তো দেখা গেছে অনেক শিল্পী আছে যে হয়তো তাদের রাজনৈতিক একটা দল সাপোর্ট করে, সেই জায়গা থেকে আসলে দল সাপোর্ট করা আবার সামনে থেকে লিড দেওয়া দুইটা কিন্তু এক জিনিস না। সেই জায়গা থেকে আপনাদের এখান থেকে কোনো পরিকল্পনা আছে কিনা যে না, গত ১৬ বছর যেভাবে হয়েছে ইন্ডাস্ট্রিতে সেভাবে হবে না?
অন্যভাবে এই ইন্ডাস্ট্রিকে কিভাবে রান করা যায় সেদিকে চিন্তা ভাবনা আছে কিনা?
দেখেন, এখন বুঝতে হবে যে ময়লাটা কি মানে মাটির উপরে ঘাস পাতার ময়লা নাকি এটা মাটির ভেতরে শেকড় পর্যন্ত ময়লা। যদি মাটির উপরে ঘাস পাতার ময়লা থাকে তাহলে এটা খুব তাড়াতাড়ি হয়তো আমরা ঝাড়ু দিয়ে সাফ করতে পারবো। আর যদি এই ময়লাটা শেকড় মাটির ভিতর পর্যন্ত ঢুকে থাকে তাহলে একটু সময় লাগবে, কারণ মাটি খুঁড়ে তো শেকড়টা বের করতে হবে। তো সেখানে হয়তো একটু সময় লাগতে পারে। আর যেটা বললেন যে যেই যেই কারণে আগের লোকেরা যে কাজগুলো অপকর্মগুলো করেছে, দল বা সংগঠন করার কারণে শিল্পীদেরকে তার কাজ থেকে বাদ দিয়েছে বা কাস্টিং করেনি বা বলেও নেই হয়তো যে তোমাকে এই কারণে বাদ দিলাম, ও হয়তো বুঝে ফেলেছে বা ওই করে বুঝে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে। আমরাও যদি সে কাজটা করি তাহলে তার সাথে আমার সাথে কি পার্থক্য থাকবে? কে কোথায় কাকে কাস্ট করলো না করলো সেটা তার ব্যাপার, কে কোন দল করলো না করলো সেটা তার ব্যাপার। তবে সে দল করে কোনো অন্যায়, কোনো দালালি, কোনো চামচামি করতে পারবে না। শিল্পী তুমি যে কোনো দল করতে পারো, আমি একটা দল করি তো, যদি আমি দল করা অপরাধ না হয় তার দল করা তো অপরাধ না, ফাইনাল। কিন্তু সেই দল করে আমি কোনো অপরাধ করতেছি কিনা, সে দলের প্রভাব খাটিয়ে আমি কোনো অন্যায় কোনো কাজ করতেছি কিনা আমার কর্মক্ষেত্রে, সেটা হলো মূল বিবেচনার বিষয়। সেইগুলো যারা করেছে তারা শাস্তি পাক, আমার কোনো আপত্তি নাই, এবং আমি চাইবো তারা শাস্তি পাক। কারণ এগুলো যারা করেছে, এগুলো করতে যে আলটিমেটলি বিভিন্ন সংগঠনগুলোকে তারা এতটাই কলুষিত করে ফেলেছে যে আজকে দেখেন আপনি এখানে চলচ্চিত্র শুটিং তো হয়ই না, নেতা নেত্রীও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি নিশ্চয়ই সেই কাজটা করবো না, বা আমার সংগঠন যারা থাকবে তারা নিশ্চয়ই সেই কাজটা করবে না, যাতে আমাকে কোনো বিরূপ পরিস্থিতিতে আমার এগেইনস্টে তুলতে আমার নিজের কষ্ট হয়। আমি সেই কাজ করতে যাবো কেন? আমি তো ফিল্মের লোক, আমি ফিল্মকে ভালোবাসি, আমি ফিল্মের মঙ্গলটাই চাবো, সেটা যেভাবেই হোক।
আরেকটা আপনাদের যে সবার স্বার্থ রক্ষায় যে সংগঠনটি তৈরি হয়েছে, সেই সংগঠন থেকে কি এমন কোনো উদ্যোগ নেওয়া হবে যে বিশ্বের বিভিন্ন দেশে এটি রয়েছে যে শিল্পীদের মান বিবেচনা বা গ্রেডিং বিবেচনা করে তাদের যে রেমুনারেশনের যে বিষয়টা আছে সেটি ঠিক করে দেওয়া, যে ওই বিষয় কি আছে কিনা বা ওই ধরনের কোনো বা অন্য প্যাটার্নে হবে কিনা, আপনাদের এই বিষয়ে যদি একটু জানতেন।
আমি আসলে দুঃখিত, আমি বিশ্বের কোনো দেশে এরকম নিয়ম আছে কিনা আমি জিনিসটা জানি না। তো সেটা আমি আসলে বিশ্বের ওই ব্যাপারগুলোর সাথে তাল মেলাতে পারছি না। আমরা হলাম ফ্রিল্যান্সার, আমি কোনো অফিসের কোনো এমপ্লয়ি না, আমি কোনো ইন্ডাস্ট্রির কোনো শ্রমিক না যে আমার কাজের মান অনুযায়ী আমার বেতন হবে। আমি ফ্রিল্যান্সার, আমি এই কাজটা করতে যে পারিশ্রমিক চাবো, যদি তার পোষায় আমাকে নিবে, নাহলে আমি করবো না, বা সে নিবে না, বা শেষ।
একটু জানতে চাই ভাই একটা বিষয়, যে এই যে আলো আসবেই নামে যে গ্রুপটি, এই গ্রুপটির সদস্য যারা বা এইটা নিয়ে আসলে শিল্পী সমাজকে কিন্তু অনেক বেশি কলুষিত করেছে এই গ্রুপের সদস্য যারা বা এই বিষয়টা নিয়ে সারা দেশেই আলোচিত হয়েছে এবং এটা খুব সমালোচনার একটা বিষয়। তো এই গ্রুপের সাথে যারা সংশ্লিষ্ট তাদের বিরুদ্ধে বা তাদের প্রতি কোনো ব্যবস্থা নেবেন কিনা আপনারা, বা এই ধরনের কোনো প্রস্তাবনা রয়েছে?
দেখেন, যারা যারা এগুলো করেছে তাদের নিজস্ব নিজস্ব সংগঠন আছে। শিল্পী সমিতির আমি কোনো নির্বাচিত কোনো প্রতিনিধি না। শিল্পী সমিতির যারা নির্বাচিত প্রতিনিধি তাদের যে সদস্যরা এই সমস্ত ধিক্কারজনক ঘটনা ঘটিয়েছেন, ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন, আমি তাদের প্রতি আহ্বান থাকবে তাদের প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমার সংগঠনে, মানে আমরা যে সংগঠনটা করছি, বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটি, এইসব জায়গায় তাদের কোনো স্থান থাকবে না। এবং আমাদের এই সংগঠনের একটা দাবি থাকবে প্রতিটা সংগঠনের প্রতি যে আপনাদের যে সমস্ত সংগঠনের মেম্বাররা এই ধরনের কাজে জড়িত ছিলেন, আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন।
এই সংগঠন কি আপনারা কি আনুষ্ঠানিকভাবে এটা ঘোষণা করেছেন কিনা বা কত সদস্যের বা এটা কি না আরো পরবর্তীতে প্রকাশ করবেন?
আমরা এটা আনুষ্ঠানিক এখনো ঘোষণা আসেনি। আমাদের পূর্ণাঙ্গ কমিটি করার পরে আমরা একটা আপনাদের প্রেস কনফারেন্স করব। তখন আমাদের এখানে সমস্ত যারা যারা থাকবেন, নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন, তারা থাকার তাদের সবার উপস্থিতিতেই আমরা এইটার আত্মপ্রকাশ ঘটাবো এবং সেটা খুব শিগগিরই হবে ইনশাআল্লাহ। একটু গুছানোর কাজ চলছে, যেহেতু আপনারা জানেন যে মানে অনেকভাবেই তো অনেক ঘটনা ঘটেছে, অনেক কলুষিত করা হয়েছে, অনেক কিছু দিয়ে সবকিছু গুছিয়ে গেছে। একটু ক্লিন ইমেজের লোকগুলো, ভালো ইমেজের লোকগুলোকে সংগঠিত করে আনাটা, আবার এমন ঘটনা ঘটানোর ফলে অনেক ক্লিন ইমেজের লোকজন তো আসতেও মানে অনীহা প্রকাশ করছে বা চাচ্ছে না। সেই ক্ষেত্রে সবাইকে একটু বুঝিয়ে শুনতে ভালো কাজ করার জন্য রাজি করাতে একটু সময় লাগে। তো খুব হয়ে গেছে মোটামুটি কাজ আমাদের এগিয়ে গেছে অনেকটা। এর মধ্যে বাকি কাজটুকু শেষ হলে আমরা পূর্ণাঙ্গ কমিটি গঠন করেই আমরা আত্মপ্রকাশ করবো।
একটু জানতে চাই যে একটু পরিষ্কার করে যে এই চলচ্চিত্র শিল্পী সমিতি বর্তমান কমিটিটাকে নাকি ভেঙে দেওয়া হবে বা এটাকে বিলুপ্ত ঘোষণা করা হবে, ইতিমধ্যে কিন্তু গুঞ্জন শুরু হয়ে গেছে। তো এই বিষয়ে আপনাদের কোনো স্পষ্ট বক্তব্য আছে কিনা বা আপনারা এর বিরুদ্ধে যেন কাজ করবেন কিনা?
এই ধরনের কোনো নিউজ আমার কাছে নেই। আমি তো বললাম টোটাল ব্যাপারটা হচ্ছে শিল্পী সমিতির এখতিয়ার। শিল্পী সমিতিতে এখনো যারা আছেন, নির্বাচিত যারা আছেন, তারা সবাই তো এই দোষে দুষ্ট না, অনেকেই তো আছেন যারা এর বাইরে। তো তারা যদি মিটিং করে ডিসিশন নেন যে তারা অন্য পুনর্গঠন করবেন বা ওই জায়গায় কাউকে কোঅপ্ট করবেন বা নতুন নির্বাচন হচ্ছে, তাদের পূর্ণ তাদের এখতিয়ার।
আপনাদের সংগঠনটা কি চলচ্চিত্র শিল্পী সমিতির সাথে একযোগে কাজ করবে না আপনাদের ওভারঅল কাজ করবেন বা আপনাদের একটা অন্য মতাদর্শ থাকবে?
আমি আসলে বোঝাতে ব্যর্থ হচ্ছি মনে হয়। আমাদের যে সংগঠনটা বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ, এটা শুধু শিল্পী সমিতির প্রতিনিধিত্ব করে না। বদিউল আলম খোকন শিল্পী সমিতির কেউ না, ইথুন বাবু শিল্পী সমিতির কেউ না।
ওই যে আজহারি শিল্পী সমিতি কেউ না, আজহার একজন সিনেমাটোগ্রাফার, উত্তম কুমার একজন ডাইরেক্টর, উনি একজন মিউজিক ডিরেক্টর। আপনি বুঝতে পারছেন শিল্পী সমিতির সার্ভ করার জন্য আমাদের সংগঠন না। আমরা চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটি। চলচ্চিত্র মানে চলচ্চিত্রের সংশ্লিষ্ট যারা সবাই, শিল্পী সমিতি ওয়ান অফ the part. টোটালটা শিল্পী সমিতি না তো, এখানে ডিরেক্টর অ্যাসোসিয়েশন আছে, এখানে প্রডিউসার অ্যাসোসিয়েশন আছে, এখানে সিনেমাটোগ্রাফার অ্যাসোসিয়েশন আছে, এখানে আমাদের মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশন আছে, এখানে আমাদের সিডাপ আছে, এখানে আমাদের প্রোডাকশনের প্রডিউসার অ্যাসোসিয়েশন আছে, ভাই ভাই সমিতি, অনেক কিছু আছে।
তো একই সাথে তাহলে এই বর্তমান সেন্সর কমিটি হয়েছে, এটা জানেন নিশ্চয়ই। তো এই বিষয়ে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা বা এটা কেমন হয়েছে বলে আপনারা?
এই বিষয়ে আমার যে বক্তব্যটা সেটা হচ্ছে যে সেন্সর বোর্ডটা হয়েছিল, এখানে অনেকেই দাবি ছিল চলচ্চিত্র সংশ্লিষ্ট যে এটাকে বাদ দিয়ে সার্টিফিকেশন বোর্ড করার জন্য। তো কালকে মাননীয় উপদেষ্টা মহোদয় উনি এটা ডিক্লেয়ার করেছেন যে সেন্সর বোর্ড আর থাকছে না, খুব শিগগিরই একটা প্রজ্ঞাপন জারির মাধ্যমে একটা সার্টিফিকেশন বোর্ড হয়ে যাবে এবং সেই বোর্ডে কারা কারা থাকবে সেটা দেখে নিই তার মধ্যে, অথবা তার বোর্ড গঠনের আগে যদি তার সাথে আমার দেখা হয়, মিটিং হয়, তাহলে আমরা তাতে কিছু আমাদের কথা বলতে পারবো যে এই ধরনের হলে ভালো হয়, এই কিছু না।
ঠিক আছে।
বাইরে।